নকল এই শব্দটি তোমাদের সকলেরই কম বেশি পরিচিত। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কিনা পরীক্ষার কেন্দ্রে কোনো না কোনোভাবে এটির সাথে জড়িয়ে পড়ো। আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা শুধু আজকের ভিডিওটিতে এটি জানবো, যদি কোনো শিক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে নকল বা কোনো প্রকার অসাধু পথ অবলম্বন করতে গিয়ে ধরা পড়ে, তাহলে তাদের শাস্তির পরিমাণটা কেমন হবে, এই বিষয়টি নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটিতে মূলত যে সকল শিক্ষার্থীরা 2024 সালের এসএসসি পরীক্ষায় নকল বা কোনো প্রকার অসাধু পথ অবলম্বন করতে গিয়ে শিক্ষকদের হাতে ধরা পড়ছে, তাদেরকে কী শাস্তি প্রদান করা হয়েছে সেটির নোটিশ। অপরাধের পরিমাণের উপরে ভিত্তি করে এই শাস্তিটাকে তিনটি বিভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে ক, আর ক বিভাগে যে সকল শিক্ষার্থীরা পড়ছে তাদের শাস্তির পরিমাণটা হচ্ছে তাদের 2024 সালের এসএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে এবং তারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং নিচে কিন্তু তাদের রুলগুলোও লেখা আছে। অর্থাৎ শাস্তির ধরন কতে যারা পড়ছে তাদের 2024 সালের এসএসসি পরীক্ষা কিন্তু বাতিল করছে, অর্থাৎ তাদেরকে কিন্তু 1 বছরের শাস্তি প্রদান করা হয়েছে। এবং তারপর দেখো শাস্তি ধরন খতে যারা পড়ছে তাদের কিন্তু 2024 সালের এসএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে এবং সেই সাথে কিন্তু তারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তারা যদি পরবর্তীতে এসএসসি পরীক্ষা দিতে চায় তাহলে সেই ক্ষেত্রে 2026 সালের এসএসসি পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ শাস্তির ধরন খতে যারা পড়ছে তাদেরকে কিন্তু 2 বছরের শাস্তি প্রদান করা হয়েছে। এবং তারপর দেখো শাস্তির ধরন গতে যারা পড়ছে তাদের কিন্তু 2024 সালের এসএসসি পরীক্ষাটি বাতিল করা হয়েছে এবং সেই সাথে কিন্তু তারা 2025 এবং 2026 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তারা যদি পরবর্তীতে এসএসসি পরীক্ষা দিতে চায় তাহলে সেই ক্ষেত্রে 2027 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তাদেরকে কিন্তু 3 বছরের শাস্তি প্রদান করা হয়েছে। তাহলে তোমরা এখন একটু ভেবে দেখো, সময় থাকতে পড়ালেখা করবে নাকি পরীক্ষার কেন্দ্রে নকল করে ধরা খেয়ে 1 থেকে 3 বছরের জন্য নিষিদ্ধ হবে। আশা করি পরীক্ষার কেন্দ্রগুলোতে নকল বা কোনো প্রকার অসাধু পথ অবলম্বন করতে গিয়ে ধরা পড়লে এর পরিণাম কী হবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।